আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি ঢাকার অন্যতম সুন্দর একটি জায়গা, সেটি হলো রমনা পার্ক। সবুজে ভরা, শান্ত আর শহরের ভিড় থেকে একটু মুক্ত বাতাস নিতে চাইলে এ পার্কের জবাব নেই। তো চলুন ঘুরে দেখি রমনা পার্ক। রমনা পার্কের সবচেয়ে সুন্দর দিক হলো এ লেক। এ লেকে অনেকে ছবি তুলছে, অনেকে হাঁটছে বা অনেকে বা তার প্রিয় মানুষকে নিয়ে গল্প করছে। আপনিও চাইলে বিকেলের সৌন্দর্য দেখতে এ রমনা পার্কে চলে আসুন আপনার প্রিয় মানুষকে নিয়ে। পানি আর সবুজের এই প্রকৃতি মনকে একদম শান্ত করে দেয়। নিজেকে রিচার্জ করার জন্য দারুণ একটা জায়গা। চাইলে আপনিও এখানে এসে উপভোগ করতে পারেন। সত্য বলতে কি জানেন, আপনার মনকে যদি আপনি প্রফুল্ল করতে চান, আনন্দ দিতে চান, তাহলে আপনাকে এই প্রকৃতির মধ্যে আসতেই হবে। এখানে আসেন বা অন্য কোনো একটি ওয়েদারে যান, আপনাকে আপনার মনকে খুশি করবে এইসব ওয়েদারে। দেখেন এখানে অনেকে তার প্রিয় মানুষকে নিয়ে আসছে, ঘুরছে, ছবি তুলছে, আনন্দ করছে। আপনিও চাইলে আপনার প্রিয় মানুষকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে এখানে আসতে পারেন। সকালবেলা এখানে অনেকে হাঁটতে আসেন, কেউ ব্যায়াম করেন, কেউ শুধু প্রকৃতি উপভোগ করতে আসেন। ঢাকার মাঝে এমন শান্ত পরিবেশ সত্যিই বিরল। চলুন আমরা আজকের এই প্রকৃতি কিছুটা উপভোগ করি, আপনাদের মাঝেও শেয়ার করার চেষ্টা করি। সকালে এখানে অনেকেই দৌড়ায়, পরিবেশ এত সুন্দর যে দৌড়াতেই মন চায়। আপনারাও যদি সকালবেলা দৌড়ানোর ইচ্ছে থাকে বা আপনার দৌড়াতে মন চায়, তাহলে আপনিও এখানে একবার আসতেই পারেন।
এই পার্কের আরেকটা বিশেষত্ব হলো কি সেটা জানেন? সেটা হলো এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর মধ্যে শত বছরের পূর্বের গাছ এখানেও আছে। এখানে আপনার পাখির শব্দ, ন্যাচারাল ভিউ, গাছের ছায়া, সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ। সেটা আপনার মনকে প্রফুল্ল করে তুলবে, সেটা আপনি নিজে এসে এনজয় করে নিতে পারেন। এখানে বিকেল হলে পরিবার, বাচ্চা, বন্ধু সবাই মিলে আড্ডা দেয়, কেউ পিকনিক করে, কেউ ফটোগ্রাফি করে। ঢাকার মাঝেই দিন শেষে রিল্যাক্স করার জন্য পার্কের একটি স্থান, সেটা হলো রমনা পার্ক। আরেকটি বিষয় আপনাদের মধ্যে শেয়ার করি, সেটি হলো গোপনীয় বিষয়, বাট আমি বলে ফেলি, যেহেতু আমি এগুলো করি না, তারপর আমি এগুলো বলে ফেলি। সেটা হলো যে রমনা পার্কের প্রতিটা কোণে একটা শান্ত সৌন্দর্য আছে। যেভাবে কাটাতে চান আপনিও সেভাবে কাটাতে পারেন। তবে ভাই সাবধান, এখানে আনসাররাও আছে, তাদের ডিউটি তারা পালন করে, সাবধানে কাজ করবেন। এখানে সবার জন্য কিছু না কিছুই আছে, আপনি যেটা খুঁজে বাই করতেই পারবেন। সেটা ভালো হতে পারে, সেটা খারাপও হতে পারে। ভাই আপনি যেটা জানি না আমি এটা বলবো না, কিন্তু আছে, সেটা আপনি তালাশ করে দেখতে পারেন, আপনি অবশ্যই এখানে পাবেন, কিছু না কিছু পাবেনই ভাই। তবে চার কোণে কোণে কোণে, মাঝখানে কিছু নাও পাতে পারেন, সবার কোণে কোণে কিছু না কিছু পেতে পারেন। তবে সাবধান ভাই, আমি আগে বলে দিচ্ছি, আনসাররা এখানে আছে, যা করবেন সাবধানে করবেন।
তো দিন শেষে আমার কথা একটাই, এখানে আসবেন, ঘুরবেন, প্রিয়জনকে নিয়ে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন, সকলে এসে এখানে এসেই নিজেকে এনজয় করে নেবেন। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, যেহেতু আমি এখানে আজকে একা একা আসছি সেজন্য আমি বোরিং ফিল করতেছি, আর ভালো লাগতেছে না, মানুষের জ্বালা যন্ত্রণা দেখি সহ্য হচ্ছে না। তো এখান থেকে বিদায় নেব। তো পরবর্তীতে আবার যদি রমনা পার্কে আসি ইনশাআল্লাহ আমিও না কাউকে না কাউকে খোঁজ করে নিয়ে আসবো, সেটা যদি আমার নসিবে থাকে। তো এ ছিল আজকের আমার রমনা পার্কের একটি ছোটোখাটো একটি ভিডিও। তো দেখা হবে আপনাদের মধ্যে পরবর্তী ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ছোটো রমনা পার্কের ট্যুর। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন ব্লগ দেখতে চাইলে নিচে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আল্লাহ হাফেজ।